ঠিক এই জায়গাটাতে আইসা একটা জিনিস দেখতে পারতেছি প্রিয় বন্ধুরা, আমি আগে আপনাদেরকে জিনিসটা আগে দেখাই, আমি নিয়ে আসতেছি, একটু দাঁড়ান দাঁড়ান আপনি। আমার এক বোন, আমার এক বোন এখন কিন্তু দুপুর দুপুর প্রায় বারোটা বাজে আনুমানিক। এখন এই যে শাক তুলতেছে, এই যে দেখেন শাক, এই শাকগুলা উনি এইভাবে জমির থেকে টুকাইতেছে। আপনি একটু এদিকে আসেন, একটু একটু কথা বলি আপনার সাথে, আসেন আসেন। দেখেন এই যে শাকগুলা উনি উঠাইতেছে, এই শাকের মুড়া কত করে বিক্রি করতে পারেন?
প্রথম প্রথম দশ টাকা বেচছে, এখন ছয় টাকা সাত টাকা এমন ভাবে বিক্রি হয়।
ছয় টাকা সাত টাকা মুড়া বিক্রি হয়।
হুম। প্রথম প্রথম দশ টাকার মধ্যে বিক্রি হয়েছে।
তাইলে এখন এই জমিটা কি আপনি নিজস্ব নাকি অন্যরার?
আমি এটা দাইশো দিয়ে রাখছি।
আপনি দায় সুদি রাখছেন।
হুম।
এখন এটাতে কি শাক আপনারা করছেন না আপনার এমনি উঠছে?
এমনি উঠছে, এমনি এমনি উঠছে, পরে সার টার দিয়ে দিচ্ছি।
এমনি উঠছে এই শাকগুলা। তো সার দিয়ে দিছেন। এই যে এক মোড়া কত বিক্রি হয়?
ছয় টাকা সাত টাকা।
ছয় টাকা সাত টাকা বিক্রি হয়। তাইলে কই মোড়া শাক তুলতে পারেন আপনি?
আমি তো বেশি তুলি না, বিশ পঁচিশ মিটার তুললে জায়গা।
বিশ পঁচিশ মোড়া তুললে আপনি
অতদিন তো বেশি আছে না, তো নাই, শেষ শেষ।
এখন নাই শেষ। তাইলে বিশ পঁচিশ মোড়া শাক তুললে কত টাকা ফানি এনে?
বিশ মিটারে তো পাই অনেক সময় দুইশো টাকা আড়াইশো টাকা পাওয়া যায় এমনভাবে।
দুইশো টাকা আড়াইশো টাকা পাওয়া যায়।
দশ টাকা মোটা বেচলে
আর যদি হচ্ছে কমে বেতন লাগে তাহলে দেড়শো টাকা একশো টাকা।
একশো টাকা এমনভাবে বিক্রি হয়।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমার বোনটা, তো উনি আপনার বাড়ি কোথায়?
সুলতানপুর।
সুলতানপুর।
হুম।
উনি দেখেন এই যে শাকগুলা তুলছে, এই যে দেখেন এই এক মোটা শাক উনি বিক্রি করতে পারবে মানে সাত থেকে আট টাকা বা দশ টাকা। এই দশ টাকা শাক বিক্রি করে আপনি একটু একটু আসেন আসেন একটু আপনারা ডিস্টার্ব করি, মানে এই শাকগুলা বিক্রি করে আপনি এই টাকা দিয়া কি করেন?
এমনি কিছু করি না, ফুলাফানে স্কুলে যায়, এরা এরা খরচ করে।
ফুলাফানের স্কুলের খরচটা হয় এই একশো টাকা দেড়শো টাকা দিয়া
হুম হুম। এরা মজা টজা খায় এদের কি।
মজা টজা। হ্যাঁ আসলে এই যে দুপুর রোদ্রের মধ্যে এত একটা, আমি তো দেখতেছি যে শাকের মূল্য থেকে আপনার পরিশ্রমটা বেশি হচ্ছে।
হুম। পরিশ্রমটা বেশি বেশি কি তাই জানেন, ছোট ছেলেরা স্কুলে যাইতো না, বলে আমি তোরা শাক তুলে দিব, তুই স্কুলে যা। এটাই হচ্ছে মূল্য।
দেখেন কত বড় একটা ভূমিকা মা পালন করতেছে, যে উনি বলছে ছেলেরে যে আমি শাক তুইলা দিমু, দিলে এই টাকাটা দিয়ে তুই মজা হবে, তুই স্কুলে যা। হ্যাঁ এরকম না বিষয়টা?
এটাই এটাই
দেখেন প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার চাই, এই ভিডিওটা শেয়ার চাই, কারণ হচ্ছে এই যে বোনটা এই পরিশ্রম করতেছে ছেলে মেয়ের শিক্ষার জন্য, কিন্তু এই শিক্ষাটা দিতে গিয়া মানে গ্রহণ করাইতে গিয়া ছেলে মেয়েকে ও কিন্তু খুব কঠোর পরিশ্রম করতেছে, ঠিক না? পরিশ্রম করতেছেন না?
এটাই এটাই পরিশ্রম।
কঠোর পরিশ্রম করতেছে মানে এই শিক্ষাটা দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আমি আপনি আমার বোন হিসাবে, আমার বোন হিসাবে আমি এই টাকাটা আপনাকে দিয়ে গেলাম।
না, টাকা লাগতো না, টাকা টাকা লাগতো, টাকা লাগতো না।
না নেন, অসুবিধা নাই, না নেন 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 নেন, এটা দিয়া আপনার ছেলে মেয়ের কিছু বই হাতা কলম যদি লাগে, হ্যাঁ কিনে দিতে পারবেন না?
বই খাতা কলম এটাই আমার, এইটাই সন্তুষ্ট। আমার পোলাপানের যদি বই খাতা কিনা দিই তাহলে আবার খরচ চালাই তার, এটাই আমার সন্তুষ্ট।
দেখেন যদি এটা দিয়ে বই হাতা কিনে দিতে পারে বা সব মানে ছেলে মেয়ের লেখাপড়া করাইতে পারে, এটা থেকে উনি সন্তুষ্ট। প্রিয় বন্ধুরা, বেশি কিছু কিন্তু লাগে না। একটা মানুষকে সাপোর্ট করলে, ভালোবাসা দিলে, ভালোবাসা পাইলে একটা মানুষ ভালো একটু সচ্ছল চলতে পারে। উনি হয়তো হিন্দু, কিন্তু ওনার যে কর্মটা আর ওনার যেই আবেগ উদ্বেগটা, মানে আমার কাছে কিন্তু অনেক মহৎ মনে হচ্ছে যে উনি ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য উনি আজকে এই পথটা বেছে নিয়েছে। দুপুর রৌদ্রের মধ্যে বন্ধ, কিন্তু একটা লোকও নাই, একটা লোকও কিন্তু নাই। উনি কিন্তু এই জায়গাতে একা একা এই বালতি নিয়ে শাক টুয়াইতেছে। তো এই জন্যেই প্রিয় বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই আবেগ উদ্বেগ মন মানসিকতা মানুষের তৈয়ার হয়, মানুষ যাতে মানে এরকমভাবে ছেলে সন্তানের লেখাপড়ার জন্য কষ্ট হইলেও মা বাবার শিক্ষা গ্রহণটা করাইতে পারে। তো আর কিছু বলবেন আপনি?
আর কি বলবো, আর বলার নাই।
আর বলার নাই।
না।
আপনার স্বামী আছে না?
আছে, টেলারি করে।
কি করে? টেলারি করে।
হুম, দুইজন, দুই দুটা ছেলে।
আপনার ছেলে মেয়ে কয়জন? একটা ছেলে একটা দোনোটা ছেলে, মাশাল্লাহ।
হুম,
তো প্রিয় বন্ধুরা,
বড়টা ইন্টার পরে আর ছোট ছেলেটা পাইবে পরে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বড় ছেলেটা ইন্টারে পড়ে, ছোট ছেলেটা ফাইভে পড়ে। তো প্রিয় বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন একটু। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।